হাই গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে নতুন ফোন নিলে বা ফোন রিসেট দিলে এই অপশনটা দেখায়, ইউটিউবে ঢুকলে এই অপশনটা দেখায়, try searching to get started. তো এই সমস্যাটা অনেকের ফোনে। তো আজকে আমি আপনাদের দেখাবো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন বা কীভাবে আপনারা ইউটিউব সুন্দরভাবে চালাতে পারেন। তো আপনারা প্রথমে প্লে স্টোর ঢুকে ইউটিউব সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনারা যদি ইউটিউবটা আপডেট দেওয়া না থাকে তাহলে ইউটিউবটা আপডেট করবেন। আর আমারটা আপডেট দেওয়া আছে, আমি আর আপডেট দেওয়া লাগবে না। তারপরে আপনারা বের হয়ে আসবেন। এরপর আবার ইউটিউবে ঢুকবেন। ঢোকার পরে আপনারা সার্চ অপশনে ঢুকবেন। সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ দিবেন Naiem Telecom. Naiem Telecom search দেওয়ার পরে চ্যানেলটা আপনারা আমি যেভাবে লিখছি সেভাবে আপনারা লিখে সুন্দরভাবে সার্চ করবেন। সার্চ করার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে ব্যাক ব্যাক দিয়ে চলে আসবেন। দেখেন আমি ব্যাক দিয়ে চলে আসছি। চলে আসার পরে আপনারা এই জায়গার মধ্যে লিখবেন news, N E W S news. News লেখার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে নিউজ আসার পরে আপনারা দেখবেন বিভিন্ন নিউজ চলে আসছে আপনাদের সামনে। তো আপনারা কোনারে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এই যে টাইপের মধ্যে দিবেন চ্যানেল। চ্যানেলে ক্লিক করার পরে এরপরে অ্যাকসেপ্ট দিবেন। অ্যাকসেপ্ট দেওয়ার পরে আপনার বিভিন্ন চ্যানেল আসবে, এই যে নিউজের চ্যানেল আসবে। এই চ্যানেলগুলো আপনারা এক একটা করে একটা একটা করে সাবস্ক্রাইব করবেন। এনটিভি, সিসিটিভি, এরপরে globalnews, Firstcoast, এরপরে আপনার আছে নিউজ, বিভিন্ন কিছু। এভাবে যতগুলো আসবে, Masranganews, C B S news, K G W news, এগুলো আপনারা একটা একটা করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে আবার সার্চ বাটনে যাবেন। যাওয়ার পরে আপনারা লিখবেন নাটক। নাটক দেখার পরে আপনারা দেখবেন বিভিন্ন নাটক আপনাদের সামনে হাজির হবে। তো আপনারা আবারও ঠিক এভাবেই একইভাবে দিবেন। দেওয়ার পর আপনার চ্যানেলগুলো আসবে। চ্যানেলগুলো আসার পরে আপনারা একটা একটা করে সাবস্ক্রাইব করবেন, এক একটা করে। এই যে দেখেন আমি সাবস্ক্রাইব করতেছি সাউন্ডটেক, এই যে ভিজুয়াল স্ক্রিন নাটক, তারপর এনটিভি নাটক, এটিএন বাংলা, গ্রাম বাংলা নাটক, এগুলো আপনারা এক একটা করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে আপনারা বের হয়ে চলে আসবেন। আপনারা এভাবেই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর আপনারা এরপরে আবার আসার পরে আসার পরে আপনারা আপনারা আবারও এসে ইউটিউবে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পরে যদি না আসে তাহলে আপনারা এই সার্চ বাটনে আবারও ঢুকবেন। ঢুকার পরে নিউজ সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে ভিডিওগুলো আসবে। ভিডিওগুলো আসার পর আপনারা যে কোনো ভিডিও একটা প্লে করবেন। এই যে প্লে হচ্ছে, প্লে করার পরে অ্যাড দিছে। অ্যাডটা যাওয়ার পরে আপনারা দেখবো ব্যাক দিয়ে যে ইউটিউব ঠিক হয়েছে কিনা। আমরা ব্যাক দিয়ে চলে আসবো এখনই। এই ভিডিও চলছে, একটু পরে আমরা ব্যাক দিয়ে চলে আসবো। এই ব্যাক দিয়ে চলে আসলাম। চলে আসার পরে এখন দেখেন, এই যে আসার পরে এখন ইউটিউবে আমরা সোয়াইপ করব। ইউটিউবে দেখেন সোয়াইপ করার পরে ইউটিউব চলে আসছে, ইউটিউবে ভিডিও চলে আসছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে এভাবে কাজ করলে আপনাদের ইউটিউব অবশ্যই ইউজ করতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।